বন্ধুরা, কেক পেস্ট্রি আমাদের সবারই খুব একটা প্রিয় খাবার এবং কেক পেস্ট্রি বললেই আমাদের সবার প্রথমে যেটা মাথায় আসে সেটা হচ্ছে মিয়ামোরের কেক পেস্ট্রি কিংবা মনোগিনিসের কেক পেস্ট্রি, এই সমস্ত। কিন্তু বন্ধুরা, জানো কি কলকাতার সব থেকে পুরনো কেক কোনটা এবং সব থেকে সস্তার কেক কোনটা? সেটা হচ্ছে Bapuji Cake. যে কেকটা আমাদের ইমোশনস এবং এই কেকটা আমাদের শুধু ইমোশনস নয়, এবং আমার যেটা মনে হয় পার্সোনালি যে এই কেক সব থেকে বেশি টেস্টি দেন আদার্স কেকের থেকে। যত ব্র্যান্ডের কেক আছে তার থেকে সব থেকে বেশি টেস্টি এবং সব থেকে দামে কম। আজকের দিনেও এই একটা কেক যেটা 7 টাকায় পাওয়া যায়, অনলি 7 রুপিস। যদিও এই কেকটার আগে দাম ছিল 6 টাকা 5 টাকা, বাট আজকের দিনে সেটা বেড়ে 7 টাকা হয়েছে। বাট ডাজন্ট ম্যাটার, 7 টাকা একটা ওকে ফাইন রেট, বাট সব থেকে টেস্টি এবং সব থেকে ডিলিশিয়াস কেক। শুধু এটা বলবো না ভালো কিংবা টেস্টি, এটার সাথে আমাদের ইমোশনসও জড়িয়ে আছে। এই কেক ছিল আমাদের স্কুলে টিফিনের সঙ্গী, এই কেক ছিল আমাদের অফিস টাইমে, মানে এখনও আছে আমাদের অফিস টাইমের টিফিনে এবং সন্ধ্যাবেলার টিফিনের সঙ্গী। তো এই কেক যারা যারা খেয়েছো তারা প্লিজ কমেন্টে আমাকে জানিও যে তাদের কেমন লেগেছে।